দু হাজার আঠাশের জন্যে আপনারা তৈরি থাকুন। দু হাজার আঠাশের জন্য, আঠাশের আগে যদি আপনারা যুবকের জন্য কিছু করতে না পারেন, তাহলে আঠাশের পরে টাটা বাই বাই খতম, আপনাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। দেবতুল্য কার্যকর্তারা এখন দিশেহারা হয়ে গেছে।
আমরাও গনি, আপনারাও গনেন, আঠাইশ, আঠাইশ, আঠাইশ। আমরা চেতে তারা আরো বেশি দিন গনে। কি গনে তারা? আড়াই বছর তো হইয়া গেল, এখন তো আমাদের কিচ্ছু হইছে না, আর কবে হইব? এক লগে চুরি করছি, ডাকাতি করছি, আগুন লাগাইছি, দুই একজনে গাড়ি করছে, বাড়ি করছে, টাকা করছে, সব করছে, আমার তো কিচ্ছু হইছে না।
দেবতুল্য কার্যকর্তারা এখন দিশেহারা হয়ে গেছে। ওদের মনের মধ্যে দুঃখের আর সীমা নেই যে এত কষ্ট করলো, দিনরাত এত পরিশ্রম করলো, এত টাইম দিল, তারপরেও ওরা মর্যাদা পায়নি। আর সেখানে দাঁড়িয়ে কিছু বড় বড় নেতা, এমএলএ, মন্ত্রী বলছে কি, এটা আপনারা ভোটের আগে কেন বলেননি যুবকদেরকে যে আমরা আপনাদেরকে চাকরি দিতে পারবো না? স্বচ্ছতা। যখন বড় বড় এমএলএ মিনিস্টারের আত্মীয় স্বজনের চাকরি হয়, ছেলে মেয়ের চাকরি হয়, তখন স্বচ্ছতা থাকে না, তখন মেধাবী থাকে না। যখন দেবতুল্য কার্যকর্তা যারা দিনরাত পরিশ্রম করেছে পার্টিকে ধরে রাখার জন্যে, পার্টিটাকে টিকিয়ে রাখার জন্যে, সে কার্যকর্তাকে একটা চাকরি দেওয়ার সময় আপনাদের স্বচ্ছতার কথা মনে থাকে আর মনে পড়ে স্বচ্ছতার কথা। ইলেকশনের আগে কি বলা হয় যুবকদেরকে? তোমরাই হৃৎপিণ্ড, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ, তোমরাই কলিজা, তোমরাই রক্ত, তোমরাই সব কিছু। কিন্তু ইলেকশনের পরে যুবকদেরকে সমস্ত রকম সুবিধা থেকে বঞ্চিত করা হয়। কেন? কিছু কিছু নেতা মন্ত্রী যে যুব মোর্চারা ওনাদেরকে ভোটে জিতিয়েছেন, ভোটে ভোটে গিয়ে মিটিং করেছেন, প্রতি জায়গায় গিয়ে গিয়ে ভোট প্রচার করেছেন, ভোট আদায় করেছেন, সে কার্যকর্তাদেরকে মূল্য দেওয়া হয় না। ঠিক যেভাবে অন্ধ লাঠিটাকে ফেলে দেয়, কিছু কিছু নেতা, এমএলএ, মন্ত্রী নিষ্ঠাবান কার্যকর্তাদেরকে এভাবে দূরে সরিয়ে রেখে দেয়। এটাই বাস্তব। আর কতদিন এভাবে যুবকদেরকে প্রতারণা করতে হবে, নোংরা রাজনীতির শিকার হতে হবে? যে যুবকরা প্রতি ইলেকশনে নিজের জান প্রাণ দিয়ে সময় নষ্ট করে এমএলএ মন্ত্রীদেরকে জিতায়, সেই যুবকদেরকে বাঁচার জন্যে একটা রাস্তা যদি আপনারা দিতে না পারেন, কোন আশায় যুবকরা আসবে আপনাদের কাছে? যে মানুষটা মণ্ডল সভাপতি হওয়ার আগে কুমারঘাটে চিকিৎসা করার জন্য যেতে পারে না, আজকে সে হায়দ্রাবাদে চিকিৎসা করতে যাচ্ছে। আর কেউ যদি এর বিরুদ্ধে কোনো কথা বলে, ওকে সাসপেন্ড করে দিচ্ছে, বোর্ড সভাপতিকে সাসপেন্ড করছে, পৃষ্ঠা প্রমুখকে সাসপেন্ড করছে, ভয় দেখাচ্ছে। আমাকে সাসপেন্ড করে দেখা, কত বড় মণ্ডল সভাপতি আমি দেখি। ভোটের আগে তো যুব মোর্চারা সব থেকে বড় নেতা হয়, যুব মোর্চারাই সব কিছু, কিন্তু ভোটের পরে কেন যুব মোর্চাদেরকে মূল্যায়ন দেওয়া হয় না? আমি এটা জানতে চাই। আজকে পেচারতলের মধ্যে অনেক বড় বড় নেতা আছেন, কিন্তু আজকে যুবকরা যে বঞ্চিত, যারা প্রকৃত কর্মী ওরা যে বঞ্চিত, কেউ একটা কথাও বলেনি, একটা আওয়াজও তুলেনি, সোশ্যাল মিডিয়াতে একটা পোস্টও করেনি যুবকদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে যে তোমরা দাঁড়াও, ভবিষ্যতে আমরা কিছু চিন্তা করব, তোমাদের জন্য বিকল্প ব্যবস্থা করব। কেউ একটা কথাও বলেনি। কেন বলেনি? লোভ, ওদের ভয়। যদি কিছু একটা বললে, যদি ওদের যদি নেতৃত্ব চলে যায়, যদি চেয়ার খালি হয়ে যায়, কি হবে? ওইসব লোভীবাজ নেতৃত্বদের দিয়ে কোনোদিন উন্নয়ন হবে না, কোনোদিন বিকাশ হবে না, ওরা কোনোদিন কিছু করতে পারবেই না, আর চেয়ারও ছাড়বে না। তাই এখন দু হাজার আঠাশের জন্যে আপনারা তৈরি থাকুন। দু হাজার আঠাশের জন্য, আঠাশের আগে যদি আপনারা যুবকের জন্য কিছু করতে না পারেন, তাহলে আঠাশের পরে টাটা বাই বাই খতম, আপনাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না, এটাটুকু মনে রাখবেন।
এই আড়াই বছরে এই অল্প কয়েকজন, এরা আরো ক্ষমতাশালী, এরা এখন আমারও চিনে না, আমারও লগে লয় না। কাজেই তাদের একটা ভালো অংশ নিজ গুণে, নিজেদের জীবনের অভিজ্ঞতায় sak sak borok tabuk busi duk দিন ফুরাইছে, মধ্যরাত্রে ঘুম ভাঙ্গা যায়, আরে ক্ষমতা নাই, কই যাব আমি?